Realme C seventy five এই মোবাইলে L M C eight point four camera অ্যাপটি কীভাবে ইনস্টল করে সেট আপ দিয়ে ফটোগ্রাফি করতে হয় সেই সম্পর্কে এক ভাই আমাকে কমেন্ট করেছিল ভিডিও তৈরি করার জন্য। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে শুধু Realme C seventy ফাইভে নয়, আর অন্যান্য যেসব রিয়েলমি মোবাইল আছে সকল মোবাইলে কীভাবে L M C eight point four camera অ্যাপটি আপনি ইনস্টল করে সেট আপ দিয়ে প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফি করতে পারেন তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। সো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে অল করে রাখবেন। চলুন আজকের এই মূল ভিডিওতে চলে যাই। তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে। তো আমি চলে গেলাম সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে লিখে দেবেন হলো Realme GCam. জাস্ট এই Realme GCam লিখে যখনই আপনি সার্চ করে দেবেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে download Google camera nine point six for all Realme phones. Just এই প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এটার উপর আপনি একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে গুগল ক্যামেরা ডাউনলোড করার জন্য। তো আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন, শুরুতে এখানে একটা অ্যাড আসতে পারে, জাস্ট এই ক্রস অপশনে ক্লিক করে একটা ক্রস করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি সকল ধরনের রিয়েলমি মোবাইলের নামগুলো আপনি দেখতে পারবেন। তো আমি আপনাদের শুরুতেই বলেছিলাম যে আজকের এই ভিডিওতে শুধু Realme C seventy ফাইভে নয়, আরও অন্যান্য যেসব রিয়েলমি মোবাইল আছে সেই সব মোবাইলেও কিন্তু আপনি L M C eight point four ক্যামেরাটা ডাউনলোড করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। সো প্রিয় দর্শক, আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন এখানে দেখতে পাচ্ছেন কতগুলো রিয়েলমি মোবাইলের মডেল নাম্বার কিন্তু এখানে শো করেছে। তো বেসিক্যালি আপনারা যদি আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা এখানে খুঁজে না পান তাহলে কীভাবে আপনি L M C eight point four camera আপনি ডাউনলোড করবেন? সেজন্য আপনি যে কাজটা করবেন একদম উপরের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা বাটন আছে, জাস্ট এই সার্চ অপশনে ক্লিক করে আপনি আপনার মোবাইলের মডেল নাম্বারটা শুধু সার্চ করে দেবেন। যেমন আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে Realme C seventy five এই মোবাইলের মডেল নাম্বারটা দিয়ে আমি এখানে জাস্ট সার্চ বাটনে ক্লিক করে দেবো। তো যখনই আমি সার্চ করে দিলাম এখানে দেখতে পাচ্ছেন Google camera for Realme C seventy five সহ এখানে একটা রিয়েলমির ব্যানার কিন্তু একটা চলে আসছে। তো আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন গুগল ক্যামেরাটা কীভাবে Realme C seventy five মোবাইলে ডাউনলোড করতে হবে তার সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ আমাদের দেখিয়ে দিতেছে। তো এখন কীভাবে আপনি Realme C seventy five এই মোবাইলে L M C eight point four camera আপনি ডাউনলোড করবেন, আপনারা যারা অন্যান্য রিয়েলমি মোবাইলে ডাউনলোড করবেন তারাও এই সেম প্রসেসটা অবলম্বন করে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি আপনার মোবাইলে L M C eight point four camera আপনি ইনস্টল করে সেট আপ দিয়ে আমার মতো প্রফেশনাল হতে ফটোগ্রাফিগুলো করতে পারবেন। তো এখন কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিই। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেড মোড নামে একটা অপশন আছে, জাস্ট এই রেড মোড অপশনে আপনি একবার ক্লিক করে দেবেন। যখনই আপনি রেড মোডে ক্লিক করে দেবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন বা এখানে একটা অ্যাড আসতে পারে, একটা ক্লোজ করে দেবেন। একটা ক্লোজ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি ডাউনলোড করার অপশনগুলো পেয়ে যাবেন। আপনারা যদি স্ক্রিনটা ফলো করেন এখানে দেখতে পাচ্ছেন একটা গুগল ক্যামেরার লোগো কিন্তু শো করেছে। পাশাপাশি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে দুই তিনটা অপশন শো করবে। আপনি এখানে এলএমসির এইট পয়েন্ট ফোরের যে লেটেস্ট ভার্সনটি আছে সেইটা ডাউনলোড করার চেষ্টা করবেন। সেটা করার জন্য নিচের দিকে যে অপশনটা দেখতে পাচ্ছেন GCam eight point four A P K নামে যে একটা ফাইল আছে, জাস্ট এই ফাইলটার উপর আপনি একবার ক্লিক করে দেবেন।
যখন এটার উপর আপনি ক্লিক করে দেবেন, তারপর নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করবেন, প্রতিবার এখানে অ্যাডটা চলে আসবে, অ্যাডটা ক্লোজ করে দেবেন। অ্যাডটা ক্লোজ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের ডাউনলোড করার জন্য অপশনগুলো কিন্তু দিয়ে দিয়েছে। একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা ডাউনলোড করার অপশনগুলো পেয়ে যাবো। আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে এখন দেখতে পাচ্ছেন এখানে কতগুলো GCam ক্যামেরা download করার জন্য কিন্তু অপশন চলে আসছে। তো আমরা যেহেতু Realme C seventy ফাইভের জন্য L M C eight point four ক্যামেরাটি ডাউনলোড করবো, তাই এখান থেকে খুঁজে বের করবো যে হাসিল L M C eight point four camera অ্যাপের ফাইলটা কোথায় রয়েছে। তো স্ক্রিনটা ফলো করেন, এখানে দেখতে পাচ্ছেন বিকাকা থেকে শুরু করে বিএসজি, এজিসি সহ অন্যান্য GCam ক্যামেরাগুলো কিন্তু এখানে রয়েছে। তো আমরা যেটা ডাউনলোড করবো সেটা হলো হাসিল এলএমসি। এখানে দেখতে পাচ্ছেন হাসিল L M C eight point three ভার্সনটাও আছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন হাসিল L M C eight point four R one eight ভার্সনের ক্যামেরা অ্যাপের ফাইলটাও কিন্তু রয়েছে। তো আমরা যে কাজটা করবো, হাসিল L M C eight point four R one eight ভার্সনের যে ক্যামেরা অ্যাপের ফাইলটা আছে এটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন তার সাথে ডাউনলোড লিঙ্ক নামে একটা অপশন আছে, জাস্ট এই ডাউনলোড লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করার কিন্তু প্রসেসটা আমাদের মোবাইলে চালু হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, এখন দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন চলে আসলো। জাস্ট এটার উপর যদি ক্লিক করে দেয় সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলে ক্যামেরাটা ডাউনলোড হতে শুরু করবে। এখান থেকে ডিটেলসে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন উপরের দিকে ক্যামেরা অ্যাপের ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট শুরু হয়ে গেছে। আর আপনাদের মোবাইলে যদি ইন্টারনেট স্পিড খুবই ভালো হয়ে থাকে তাহলে কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইলে ক্যামেরা অ্যাপের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা জাস্ট দুই মিনিট অপেক্ষা করে নেব। তো ফাইনালি LMC eight point ফোরের ফাইলটা আমাদের মোবাইলে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট এই ফাইলের উপর ক্লিক করে দিলে ইনস্টল অপশন পেয়ে যাবেন। জাস্ট ইনস্টলে ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের মোবাইলে LMC eight point ফোরের ক্যামেরা অ্যাপটি ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবে কিন্তু আমাদের মোবাইলে ক্যামেরা অ্যাপটি ইনস্টল হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে ডান অপশন চলে আসছে, জাস্ট এই ডানে ক্লিক করে দিলে ক্যামেরাটা কিন্তু আপনাদের মোবাইলে ওপেন হয়ে যাবে। সরি, এখানে ওপেন অপশনে ক্লিক করে দিলে কিন্তু ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। জাস্ট আপনারা এখান থেকে পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো দিয়ে নেবেন। তো যখন ওপেনে ক্লিক করে দেবেন পারমিশন চাইবে, আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর ক্যামেরাটা কিন্তু আপনাদের মোবাইলে খুবই সিম্পলভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন হয়ে গেছে এবং ক্যামেরার পিছনে একটা ফুলের ছবি আছে, দেখতে পাচ্ছেন। এই ফুলের ছবিটারই আমি আপনাদের কিছু প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল ব্যবহার করে ফটোগ্রাফি করে দেখাবো। তো শুরুতে ক্যামেরার ভিতর কিছু বেসিক সেটিংস করে নিতে হবে, সেটা করার জন্য উপরের দিকে সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর মোর সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ক্যামেরা অ্যাপের সেটিংসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার ফুল সেটিংসটা কিন্তু ওপেন হয়ে গেল। জাস্ট এখান থেকে আপনারা কনফিগ সেটিংস নামে যে অপশনটা পেয়ে যাবেন এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি এক্সএমএল এর জায়গায় LMC eight point four নামে একটা ফাইল সেভ করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে LMC eight point four নামে একটা ফাইল সেভ করার জন্য সেই ফাইলটা লিখে দিয়ে এখানে ইয়েসে ক্লিক করে দিলাম। ইয়েসে ক্লিক করার পর সরাসরি ফাইল ম্যানেজারে চলে যাবেন। আপনাদের ফাইল ম্যানেজারে কিন্তু একটা LMC eight point four নামে ফোল্ডার সেভ হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে মাই ফাইলসে ক্লিক করে দিলাম। তারপর ফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন স্টোরেজ, ফোন স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন LMC eight point four নামে একটা কিন্তু ফোল্ডার সেভ হয়ে গেছে। তো এখন আমাদের প্রয়োজন হবে কিছু কনফিগ ফাইল। তো কনফিগ ফাইল আপনারা কই পাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমি পঞ্চাশ থেকে ষাটটা প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল দিয়ে রাখবো, আপনি এক ক্লিকে ডাউনলোড করে নেবেন। তো জাস্ট আমার যে ফোল্ডার আছে সেই ফোল্ডারটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে এক্সএমএল যে ফোল্ডারটা আছে এটার উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো প্রিমিয়াম টাইপের কনফিগ ফাইল কিন্তু রেখেছি। জাস্ট এই কনফিগ ফাইলগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনি এক ক্লিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এইভাবে সবগুলো ফাইল সিলেক্ট করে নিয়ে নিচের দিকে মুভে ক্লিক করে দেবেন।
দেওয়ার পর L M C eight point four নামে যে ফোল্ডারটা ক্রিয়েট হয়ে গেল এটার উপর ক্লিক করে দিয়ে নিচের দিকে মুভ টু হেয়ারে ক্লিক করে দেবেন। জাস্ট এতটুকু কাজ করলে কিন্তু সাথে সাথে আপনাদের মোবাইলে কনফিগ ফাইলগুলো সেট আপ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। চলুন এখন আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাই, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা কালারফুল ফটোগ্রাফি করা যায় L M C eight point four ক্যামেরাটি ব্যবহার করার মাধ্যমে। তো ফটোগ্রাফি করার জন্য L M C eight point four ক্যামেরাটি ওপেন করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন ফটোগ্রাফি করার জন্য শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, পিছনের ব্যাকগ্রাউন্ডে কিছু ফুলের ছবি বা কিছু সাবজেক্ট আমাদের রাখতে হবে যেটাতে আমরা ফটোগ্রাফি করব। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে কিছু ফুলের ছবি আছে, জাস্ট এই ফুলের ছবিটারে ফটোগ্রাফি করে দেখাই। তো ফটোগ্রাফি করার জন্য আমরা যে কনফিগ ফাইলগুলো এইমাত্র সেট আপ করলাম সেগুলো আমাদের প্রয়োজন হবে। জাস্ট এখান থেকে ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করলে সবগুলো কনফিগ ফাইল আমরা দেখতে পারবো। স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন সবগুলো কনফিগ ফাইল কিন্তু এখানে চলে আসছে। আপনার এখান থেকে যে কনফিগ ফাইলটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে ফটোগ্রাফি করতে পারবেন। তো আমি আপনাদের জাস্ট একটা কনফিগ ফাইল সিলেক্ট করে ফটোগ্রাফি করে দেখাই। কনফিগ ফাইল সিলেক্ট করে দিয়ে ইনপুটে ক্লিক করে দিলাম, ক্যামেরাটি কিন্তু বন্ধ হয়ে ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের কিছু ফটোগ্রাফি করে দেখাবো পোর্ট্রেট মোডে হাই কোয়ালিটিতে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো শুরুতেই ফটোগ্রাফি করার জন্য গ্লাসের উপর প্রেস করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নেবেন। ছবিটা যখনই আপনার ফোনে ফোকাস হয়ে যাবে জাস্ট আপনি এখান থেকে নিচের দিকে তিনটা টুলস পেয়ে যাবেন, জাস্ট মাঝখানে হোয়াইট বাটনে একবার ক্লিক করে দেবেন। যখনই আপনি মাঝখানে হোয়াইট বাটনে ক্লিক করে দেবেন সাথে সাথে কিন্তু নিচের দিকে গ্যালারি বাটনে আপনার একটা ছবি কিন্তু ক্যাপচার করা হয়ে যাবে। তো আমি এখান থেকে দুই তিনটা ছবি ক্যাপচার করে নিয়ে আপনাদের একসাথে রেজাল্টটা দেখাবো, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। তো আমাদের দুই থেকে তিনটা ছবি কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট ছবির রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি বাটন আছে, জাস্ট এই গ্যালারি বাটনে আমি একবার ক্লিক করে দেবো। তো লাস্ট আর একটা ফটোগ্রাফি করে নিলাম, দেখতে পাচ্ছেন নিচের দিকে ছবিটা কিন্তু ক্যাপচার করা কমপ্লিট হয়ে গেল। তো ছবির ফাইনাল রেজাল্টটা দেখাবো, জাস্ট এখান থেকে গ্যালারি বাটনে শুধু একবার ক্লিক করে দিলাম। তো এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে নিজেই বুঝতে পারবেন যে মোবাইল দিয়ে কতটা কালারফুল অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটিতে ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। ছবিটা যদি আমি এখান থেকে জুম করি ছবির কালারটা কিন্তু একটুও নষ্ট হবে না এবং পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন কতটা বেলারভাবে কিন্তু ছবিটা ক্যাপচার করা হয়ে গেছে। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে Realme C seventy five সহ আরও অন্যান্য যেসব রিয়েলমি মোবাইল আছে সেই সব মোবাইলে কীভাবে আপনি L M C eight point four ক্যামেরাটি ডাউনলোড করে আমার মতো প্রফেশনাল ওয়েতে ফটোগ্রাফিগুলো করতে পারেন। তো আমি এখান থেকে যে ছবিগুলো তুললাম, আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন দেখতে পাচ্ছেন ছবিগুলো কতটা রিয়েলিস্টিক এবং কালারফুল ছবি লাগতেছে। ছবিগুলো যদি জুম করে দেখতে পাচ্ছেন ছবির কালারটা কিন্তু একটুও নষ্ট হচ্ছে না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে চার পাঁচটা ছবি আমি ক্যাপচার করলাম এই মুহূর্তে কতটা কালারফুল অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটিতে আমরা ছবিগুলো ক্যাপচার করে ফেললাম। সো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওতে লাইক করবেন না, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে অল করে দিবেন এরকম নিত্য নতুন টেকনোলজি সম্পর্কে ভিডিও পেতে।